ওয়েস্ট বেঙ্গল হেলথের মাধ্যমে জেলার স্বাস্থ্য দপ্তরে প্রচুর কর্মী নিয়োগ চলছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কোন পোস্টে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু ডিটেলস বিষয় আমরা আজকে দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal District Health and Family Welfare সমিতি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে। বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডেটেড 5/8/2024 তারিখে এটা ছাড়া হয়েছে। প্রথমেই বলা হয়েছে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট আন্ডার, এখানে মেমো নাম্বার অনুসারে প্রোগ্রাম মেনশন আছে, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। ডিস্ট্রিক্ট হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ার সমিতি Jalpaiguri, walk in interview, contractual post, এগুলো আপনারা আবেদন করতে পারবেন। কী কী পোস্ট দেখে নেব, এর মধ্যে কিছু গ্রুপ ডি পোস্টও আছে। প্রথম যে পোস্টগুলো আছে আমি medical officer, specialist medical officer এগুলো আমি বলছি না, যেটা সবাই করার মতন যে পোস্টগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন এখানে আসছি ন্যাশনাল আয়ুষ মিশনে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে। এই পোস্টটা সবার করার মতন। এই পোস্টের ইন্টারভিউ হবে 27/8/2024 সকাল 10:30 থেকে 12টা পর্যন্ত। ইন্টারভিউ হবে প্রত্যেকটার জন্য সেম বিল্ডিংয়ে, conference hall, DRS building, near pharmacy college, CMOH office, Jalpaiguri. এই অ্যাড্রেসে প্রত্যেকটা পোস্টেরই ইন্টারভিউ হবে। এবার পরের পোস্টটি দেখে নেব, মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার। এইটা হবে 28 তারিখে আপনাদের কিন্তু ইন্টারভিউ, 10:30 থেকে 12টা। এর পরের পোস্ট হচ্ছে কুক কাম কেয়ারটেকার। এটার ইন্টারভিউ হবে 29/8/2024 তারিখ 10:30 থেকে 12টা। এবং লাস্টে আছে পির সাপোর্ট, এই পোস্টেরও 29 তারিখে ইন্টারভিউ হবে। লাস্টের যে চারটি পোস্ট, এই পোস্টগুলো সবার করার মতন। বাকি যে পোস্টগুলো আছে এগুলোর জন্য এমবিবিএস ডিগ্রি বা বড় কোনো কোয়ালিফিকেশান লাগবে, তাই আমি ওগুলো বললাম না। নিচের চারটি আপনাদেরকে বললাম যেটা সবাই আপনারা আবেদন করতে পারবেন। এবার এই চারটি পোস্টেরই আমরা কিন্তু দেখে নেব যে আপনাদের কি এখানে কোর্স বা ডিটেলস লাগবে। এবার আমরা প্রথমে যে পোস্টগুলো ছিল সেগুলো মেডিকেল অফিসার এমবিবিএস ডিগ্রি লাগবে। আর কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট যে পোস্টটি ছিল চারটে ভ্যাকান্সি, এসসি একটা, এসসি দুটো, সরি ওবিসি এ আছে দুটো। এর জন্য আপনাদের এএনএম কোর্স যাদের করা আছে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং থেকে বা জিএনএম কোর্স করা আছে তারাই পোস্টে আবেদন করতে পারেন। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরও ভ্যাকান্সি আছে চারটে, এসসি দুটো, জেনারেল একটা, ওবিসি এ আছে একটা। এটাও কিন্তু সেম এজ লিমিট 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। স্যালারি আছে পার মান্থ 13,000 টাকা। দুটোই কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আপনাদের রিক্রুটমেন্ট হবে। এটা পুরোটাই কিন্তু আপনাদের টোটাল যে মার্কস আপনারা পেয়েছেন এএনএম জিএনএম কোয়ালিফিকেশনের উপরে এটা কিন্তু আপনাদের নেওয়া হবে। এবার চলে যাব একদম লাস্টে, যেটা আপনাদের সবার করার মতন সেটার কোয়ালিফিকেশান। যেমন লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট যেটা আপনাদের বললাম, একটা ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। এখানে যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় আছেন, যারা লোয়ার ডিভিশন ক্লার্কে বা আপার ডিভিশন ক্লার্কে চাকরি করতেন, তারা এটা আবেদন করতে পারবেন। আর কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট 62 বছর। আর এখানে যেটা বলা হয়েছে পার মান্থ স্যালারি দেওয়া হবে 10,000 টাকা। এটা আয়ুষ CMOH জলপাইগুড়িতে নেওয়া হবে। ইন্টারভিউ হবে শুধুমাত্র 10 মার্কসের, তাতে আপনারা চাকরি পেয়ে যাবেন, শুধু ইন্টারভিউ হবে। এবার বলা হয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এখানে আপনাদের দুটো ভ্যাকান্সি, যে এসটি একটা, ওবিসি এ একটা। এর জন্য আপনাদের ফিজিওথেরাপির উপর ব্যাচেলার ডিগ্রি, 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, 21 থেকে 40 এজ লিমিট, 18,000 টাকা স্যালারি। এটাও জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আপনাদের রিক্রুটমেন্ট হবে। এরপরে cook cum caretaker, general vacancy আছে একটা, এর জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। গুড কমান্ড লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপরে পারদর্শী আপনাদের থাকতে হবে। Must know all type, all টাইপের রান্না করা আপনাদের জানতে হবে। অনলি ফিমেল ক্যান্ডিডেট, এটা শুধুমাত্র মেয়েদের জন্যই পোস্টটি দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে আপনারা আবেদন করতে পারবেন, সেটা যে কোনো জেলার হোক। এজ লিমিট 20 থেকে 40-এর মধ্যে হতে হবে। 8,000 টাকা পার মান্থ স্যালারি পাবেন। এটাও কিন্তু আপনাদের মাল এসডিএইচ সেখানে নেওয়া হবে। 50 মার্কসের একটা ইন্টারভিউ হবে। লাস্ট পোস্ট দেখে নেব, পির সাপোর্ট। এই পোস্টে জেনারেল ভ্যাকান্সি একটা, প্রিফেন্সি রিকভারি ডিজিজ অনুসারে আপনাদের এটা নেওয়া হচ্ছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে আপনাদের কিন্তু পারদর্শী থাকতে হবে। ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে আবেদন জানাতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 40 বছর, 10,000 টাকা পার মান্থ স্যালারি। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে এজ লিমিট 1/1/2024 তারিখ অনুসারে ধরা হবে। এটাও জলপাইগুড়ির মেন সিএমএইচ বিল্ডিংয়ে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে জেনারেল ক্যাটাগরির জন্য লাগছে 100 টাকা, ST, SC, OBC, A, B এদের জন্য লাগছে 50 টাকা। অ্যাপ্লিকেশনের যে টাকা সেটা কোথায় পেমেন্ট করবেন? অ্যাপ্লিকেশনের টাকাটা বলা হয়েছে এখানে অ্যাকাউন্টের ডিটেলস দেওয়া হয়েছে। এই অ্যাকাউন্টে আইএফএসসি কোডে আপনাদের কিন্তু এই ব্রাঞ্চে টাকাটি ফেলতে হবে। আপনারা গুগল পে, ফোনপের মাধ্যমে টাকা ফেলে সেই রিসিপ্ট কপিটা কিন্তু ফর্মের সাথে অবশ্যই অ্যাটাচ করে নেবেন। এবার বলা হয়েছে এসটি এসসি ক্যান্ডিডেটরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসিরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম। এবার লাস্ট পেজে আসলে আপনারা দেখতে পাবেন এখানে বেশ কিছু ডকুমেন্টস চাওয়া হয়েছে। সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই ডকুমেন্টসগুলো সঙ্গে করে অরিজিনাল প্লাস জেরক্সের সঙ্গে নিয়ে যেতে হবে। লাস্ট পেজে আছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এই ফরম্যাটটাই প্রিন্ট আউট করে নেবেন। প্রথমে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি দিতে হবে এবং সরি এটা ছেড়ে দেবেন, এটা অফিস ইউজের জন্য। আর অ্যাপ্লিকেশন কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছেন পোস্টের নামটি এখানে লিখতে হবে, এখানে একটা ছবি দিতে হবে। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করতে হবে, করে আপনাদের ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।